উপস্থিত শ্রদ্ধেয় মুসলিম সমাজ, যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আশরাফুল মখলুকাত তথা বিশ্বের সর্বশ্রেষ্ঠ জাতি করে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের অগণিত নিয়ামতের মধ্যে সর্ব উৎকৃষ্ট, সর্ব উত্তম রহমত, মাগফিরাত এবং দয়ার মাস, যেই মাসটি আমরা অতিবাহিত করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সমস্ত উম্মতে মুহাম্মাদি যারা বর্তমানে দুনিয়ার বুকে বেঁচে আছি, সেই উম্মতে মুহাম্মাদিকে এই নিয়ামত উপভোগ করার তৌফিক দান করেছেন। সর্বোপরি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, যার নিয়ামতের শুকরিয়া আমরা জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত শেষ করতে পারি না। তাই সংক্ষিপ্ত ভাষায়, আল্লাহর শেখানো ভাষায়, প্রাণ ভরা কণ্ঠে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী, আমাদের ইহকাল এবং পরলোকের সঠিক পথের দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বিরাদারান Islam, আমরা ছোট বড় সকলেই জানি যে বর্তমান দিনটা আমরা কি দিন পার করছি, যেই দিনটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং নবী করিম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম দিয়েছেন রমজান মাস। এই রমজান মাসের শাব্দিক অর্থ আমরা যদি দেখতে যাই তাহলে দেখতে পাই রমজানের শাব্দিক অর্থ হলো জ্বলিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া, কোনো কিছুকে তছনছ করে দেওয়া। এই মাসের নাম রমজান এই জন্যই রাখা হয়েছে যে মানব জাতি জন্ম থেকে নিয়ে শুধু নয়, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করলেন, সেই তখন থেকে নিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কাল কিয়ামতের শেষ ব্যক্তি অবধি কোনো এমন ব্যক্তি এই দুনিয়ার বুকে জন্মগ্রহণ করবে না, করেনি, যে যার কোনো পাপ নেই।
পাপের মধ্যে নিমজ্জিত আমরা সকলেই, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মানব জাতিকে, উম্মতে মুহাম্মাদিকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সময়ে সময়ে, কালে কালে, যুগে যুগে নবী এবং রসুলদের প্রেরণ করেছিলেন। সেই নবী এবং রসুলদের প্রেরণ করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন সঠিক পথ এবং বেঠিক পথ। তার শেখানো পথকে অনুসরণ করে আমরা নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতকে উপভোগ করতে পারবো। যাই হোক, এই আমরা যে পাপের মধ্যে নিমজ্জিত, এই পাপ থেকে বেরিয়ে আসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কিছু কিছু সময়ে আমাদের জন্য অফার রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন। ইবলিস যখন বলেছিল, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি একটি জাহান্নাম তৈরি করলেন, আমি এই জাহান্নামকে পরিপূর্ণ করে দেব তোমার মানব জাতি দিয়ে, তোমার দানব দিয়ে, জিন জাতি দিয়ে আমি এই জাহান্নামকে পরিপূর্ণ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন যে আমার যারা সঠিক বান্দা হবে, আমার যারা আদেশ মেনে চলবে দুনিয়ার বুকে, তাদেরকে তুমি জাহান্নামে পরিপূর্ণ করতে পারবে না, জাহান্নামে নিয়ে আসতে পারবে না। এই জান্নাতে নিয়ে যাওয়ার কারণে জান্নাতে যে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে যাবেন, তারই একটা একটা করে সুযোগ দান করেন। কেমন করে আমার বান্দা জান্নাত লাভ করতে পারবে, কেমন করে আমার বান্দা শয়তানের আখড়া থেকে বেরিয়ে আসতে পারবে, এই আল্লাহ পাক রব্বুল আলামিনের সদা সর্বদা চিন্তা। এই চিন্তার ফল আমাদেরকে এই রমজান মাস দিয়েছেন। আমরা যেন আমাদের বিগত দিনের সমস্ত পাপগুলোকে মোচন করে, সমস্ত পাপগুলোকে আগুনে নিভিয়ে দিয়ে, আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে আমরা আগামী দিনগুলো যেন, আমাদের ভবিষ্যৎ দিনগুলো, আমাদের আগামী দিনগুলো, আগামী প্রজন্ম, সমস্ত দিনগুলো আমরা যেন ভালোভাবে কাটাতে পারি, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসটিকে আমাদেরকে দিয়েছেন। যাই হোক, আজকে আমি আপনাদেরকে কয়েক মিনিটের মধ্যে যে কয়েকটি কথা বলবো তার বিষয়বস্তু হলো রমজান মাসে আমাদের করণীয় কি, আমরা এই রমজান মাসটি পেয়ে আমরা কি করব, কি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই রমজান মাসটিকে সার্থক করবেন, আমাদের রমজানটা সফল হবে কিভাবে, তার কয়েকটি পয়েন্ট আমি আপনাদেরকে বলবো। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের শেখানো ভাষায় আল্লাহ তাআলা নিজেই বলছেন সূরা বাকারার মধ্যে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
এই রমজান মাস আমরা জানি বছরে 12টি মাস রয়েছে, আর যেভাবে বিগত মাসে সকালবেলায় ফজরের পর সূর্য উদিত হয়, অনুরূপভাবে রমজান মাসেও সকালবেলায় ফজরের পর সূর্য উদিত হয়েছে। বিগত দিনে যেইভাবে আপনার সন্ধ্যার সময় মাগরিবের আজানের কিছুক্ষণ আগে আপনার সূর্য অস্তমিত যায়, সূর্য ডুবে যায়, আজকেও রমজান মাসে সেই সময় একই ধারাতে, একই পন্থায়, একই পদ্ধতিতে সূর্য অস্তমিত যাচ্ছে। তবে এই রমজান মাসের গুরুত্ব কেন আল্লাহ তাআলা বাড়িয়ে দিলেন? সবই তো একই, দিনও একই, সময়ও একই, দিনের আপনার নামও একই, সব কিছুই একই হওয়া সত্ত্বেও এই রমজান মাসের গুরুত্ব কেন আল্লাহ তাআলা বাড়িয়ে দিলেন? বাকি 11 মাসে আল্লাহ তাআলা কেন গুরুত্ব দিলেন না? আল্লাহ তাআলা নিজেই বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসকে আমি সর্ব উৎকৃষ্ট মাস করলাম বাকি 11 মাসের তুলনায়। তার একটি মাত্র কারণ, এই রমজান মাসে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন। রমজান মাসের গুরুত্ব শুধুমাত্র একটি কারণে, সেই একটি কারণ হলো আল্লাহ তাআলা এই রমজান মাসে কোরআনকে অবতীর্ণ করেছেন। আবার যদি আমরা দেখতে যাই তাহলে সূরাতুল কদরের মধ্যে দেখতে পাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রমজান মাসের মধ্যে এমন একটি রাত রয়েছে যেই রাতের ইবাদত 1000 মাসের চেয়েও উত্তম। সব রাত তো একই, সব রাতে আমরা ঘুম যাই, সব রাত অন্ধকার হয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই নির্দিষ্ট করে একটি রাতকে কেন উত্তম করে দিলেন? তার একটি মাত্র কারণ, এই লাইলাতুল কদরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদকে নাজিল করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এই কোরআন মাজিদকে লাইলাতুল কদরে নাজিল করেছি। তাহলে আমরা বুঝতে পারলাম এই লাইলাতুল কদরের গুরুত্ব শুধুমাত্র একটি কারণে, সেটা হলো কোরআন মাজিদ। আবারও আপনি চলে আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত অনেক নবী এবং রসুল পাঠিয়েছেন, অগণিত নবী এবং রসুল পাঠিয়েছেন, যার কোনো আয়ত্ত নেই। কিন্তু সব নবী এবং রসুলের সর্দার বানিয়ে দিলেন আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কারণটা কি? আরো তো এর চেয়ে বড় বড় নবী ছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কথা বলতেন, সরাসরি কথা বলতেন, যার কারণে তাকে কালিমুল্লাহ বলা হতো।
দাউদ আলাইহিস সালাতু সালাম, ঈসা আলাইহিস সালাতু সালাম, এমন এমন জালিলুল কদর নবী এসেছিলেন এই দুনিয়ার বুকে, যে ঈসা আলাইহিস সালাতু সালাম কোন অন্ধ ব্যক্তির চোখে যদি হাত বুলিয়ে দিতেন তাহলে তার চোখ দৃষ্টি ফিরে পেত। কোন মৃত ব্যক্তির গায়ে যদি হাত বুলিয়ে দিতেন তাহলে সে জীবিত হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় এত বড় বড় নবী থাকা সত্ত্বেও এবং আদম আলাইহিস সালাতু সালাম, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতে সৃষ্টি করেছেন, সেই আদম আলাইহিস সালাতু সালাম থেকে গেলেন, সমস্ত নবী এবং রসুল থেকে গেলেন। আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তম কেন বানিয়ে দিলেন? সব নবীর সর্দার কেন বানিয়ে দিলেন? তার একটি মাত্র কারণ যে এই নবীকেই এই কোরআন মাজিদ দান করা হয়েছে। একটি মাত্র কারণ, সেটি হলো কোরআন মাজিদ এই নবীকেই দান করা হয়েছে। আবার চলে আসুন, সমস্ত নবী এবং রসুলের কিছু কিছু উম্মত ছিল, সমস্ত উম্মত শেষ হয়ে গেছেন এবং কিছু কিছু নবীকে আসমানি কিতাব দেওয়া হয়েছিল, তাওরাত, জবুর, ইনজিল আসমানি কিতাব দেওয়া হয়েছিল, কিন্তু শুধুমাত্র সেই সময়ের সেই বান্দাদের জন্য দেওয়া হয়েছিল। আর আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন একটি কিতাব দান করে দিলেন যে আমাদের এই উম্মতে মুহাম্মাদিকে সর্ব উত্তম উম্মত বানিয়ে দিলেন শুধুমাত্র একটি কারণে, সেটি হলো এই কোরআন মাজিদ। এই কোরআন মাজিদের বদৌলতে আজকে আমরা হলাম সর্ব উত্তম উম্মত এই কোরআন মাজিদ পাওয়ার কারণেই। যাই হোক ভাই সকল, আরো একটি উদাহরণ, আমাদের সবচেয়ে উত্তম একজন সাহাবী যার নাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে নবী করিম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আমার পরে যদি নবী এবং রাসূলের সিলসিলা বাকি থাকতো তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী হয়ে যেতেন। তার নবী হওয়ার সমস্ত গুণ সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে ছিল। সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নবী করিম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে যায়, শয়তান 40 দিন পর্যন্ত সেই রাস্তা দিয়ে যেতে ভয় পায়। কোন শয়তান? যেই শয়তান প্রত্যেকটা মানুষের রগে রগে শিরায় শিরায় প্রবেশ করার ক্ষমতা রাখে। কোন শয়তান? যেই শয়তান আপনার জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে আপনার একজন সাথী হিসেবে চলে আসে। নবী করিম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কোন ব্যক্তি যখন কোন শিশু এই দুনিয়ার বুকে জন্মগ্রহণ করে তখন তার দুইজন বন্ধু সঙ্গে সঙ্গে উপস্থিত হয়ে যায়। দুইজন বন্ধু সঙ্গে সঙ্গে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে দুইজন বন্ধু আসে, তার একজন হলো ফেরেশতা, দ্বিতীয় হলো শয়তান।
যেমনই আমরা দুনিয়ার বুকে জন্মগ্রহণ করলাম, সঙ্গে সঙ্গে শয়তান আমাদের পিছনে শুরু হয়ে যায়, লেগে যায়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন দুই কাঁধে ফেরেশতা আমাদের দিয়ে দেন, যারা অনবরত লিখতে থাকেন মৃত্যু অবধি। যাই হোক, এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যাচ্ছেন বাইতুল মুকাদ্দাস বিজয় করে, বাইতুল মুকাদ্দাসের চাবি তার হাতে নেওয়ার জন্য। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা এবং মদিনা থেকে যখন রওনা শুরু করলেন, তার দাসী কৃতদাসকে সঙ্গে নিয়ে উটের পিঠে চলছেন। সেই যুগের খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক পৃথিবীর খলিফা, যে অর্ধেক পৃথিবী শাসন করছে, সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন তার কৃতদাসকে নিয়ে। কৃতদাসকে নিয়ে যাচ্ছেন, তার আচরণ দেখেন, তার ব্যবহার দেখেন। তার ব্যবহারটা হলো এই যে কিছু সময় সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠে চাপছেন, কিছু সময় সেই কৃতদাস উটের রশি ধরে টানছে, আবার কিছু দূর যাওয়ার পর সেই কৃতদাসকে উটের পিঠে চাপিয়ে দিচ্ছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই উটের রশি ধরে টানছেন। এমত অবস্থায় যেতে যেতে যখন বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি হয়েছেন, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পালি পড়ল এই উটের রশি ধরে টানার আর কৃতদাস উটের পিঠে চাপার। কৃতদাস উটের পিঠে চেপে বসে আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের রশি ধরে টানতে টানতে বাইতুল মুকাদ্দাসে পৌঁছে যাচ্ছেন। সমস্ত ইহুদি, সেই দিন লাখ লাখ ইহুদি যারা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে সেই বাইতুল মুকাদ্দাসের চাবি তুলে দেওয়ার জন্য অপেক্ষায় আছেন, এবং হাজার হাজার সাহাবী যারা যুদ্ধ করে জিতে তারা সেই বাইতুল মুকাদ্দাসের কাছে অপেক্ষায় আছেন। আমাদের উমর রাদিয়াল্লাহু তাআলা আসবেন, তার হাতে সেই চাবি তুলে দেওয়া হবে। তার সেই সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পৌঁছে যাচ্ছেন, তখন সাহাবীরা দেখছেন কি অবস্থা, সেই কৃতদাস চেপে আছে উটের পিঠে, আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের রশি ধরে টানতে টানতে আসছেন। আমাদের একটা মান সম্মানের ব্যাপার। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাড়াতাড়ি দৌড়তে দৌড়তে গিয়ে কোনো এক সাহাবী বলছেন, হে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কেন এই অবস্থা করলেন? আপনি আজকের দিনটা কমপক্ষে একটা ভালো জামা পরে আসতে পারতেন, আপনি কমপক্ষে আজকের দিনটা উটের পিঠে চেপে থাকতে পারতেন, আপনার কীর্তদাসকে উটের রশিটা টানতে বলতে পারতেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন একটা কথা বলেছিলেন, ভাই সকল, আজকে আমাদেরকে সেই কথা স্বর্ণের অক্ষরে লিখে রাখা দরকার। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন বলেছিলেন, হে আমার বন্ধু, হে আমার সহচর্য, তোমরা জেনে রাখো, আমি আজকে যে অর্ধেক পৃথিবীর শাসন ক্ষমতা আমার হাতের মুঠোয়, অর্ধেক পৃথিবী যে আমার কথায় উঠছে বসছে, শুধুমাত্র একটি কারণে আজকে আমি উমর, আজকে আমি এই জায়গায় উপস্থিত হয়েছি, আজকে আমি অর্ধেক পৃথিবীর শাসক হয়েছি শুধুমাত্র একটি কারণে, সেটি হলো কোরআন মাজিদের বদৌলতে।
কোরআন মাজিদ আমাদেরকে দেওয়া হয়েছে, যার বদৌলতে আজকে আমি এই জায়গায় উপস্থিত হতে পেরেছি। ভাই সকল, বলার উদ্দেশ্য হলো এই, আজকে আমরা যে এই রমজান মাসটি পেয়েছি, সর্বোত্তম মাস, সবচেয়ে উৎকৃষ্ট মাস, 11 মাসের তুলনায় সবচেয়ে উত্তম উৎকৃষ্ট মাস, সেটা শুধু একটি মাত্র কারণে, সেটি হলো কোরআন মাজিদ। আমাদের এই রমজান মাসে সবচেয়ে প্রথম নম্বরে করণীয় হবে এই, আমাদের এই রমজান মাসে কোরআন মাজিদকে মূল্যায়ন করা, এক নম্বর করণীয়। এবারে আসুন, যদি আমরা রমজান মাসে এই কোরআনকে মূল্যায়ন না করি তাহলে তার ফলটা কি হবে, আর যদি কোরআনকে মূল্যায়ন করি তাহলে তার ফল কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এবং নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যদি কোনো ব্যক্তি এই দুনিয়ার বুকে কোরআন মাজিদ তেলাওয়াত করে, কোরআন মাজিদ মুখস্থ করে, কোরআন মাজিদ পড়ে, তাহলে কাল কিয়ামতের দিন যেই দিন তাকে ডান হাতে আমলনামা দিয়ে দেওয়া হবে, জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে, তাকে বলা হবে তুমি পড়ো, রত্তিলের কোরআন তারতিলা, তোমরা পড়তে যাও এবং তোমরা ওপরে উঠতে যাও, ওপরে উঠতে যাও। মনে করুন জান্নাতে আপনার 6000 7000 তলায় একটা বিল্ডিং তৈরি করা হয়েছে, আপনি 100টি আয়াত জানেন, 100টি আয়াত আপনি পড়তে যাবেন, পড়তে যাবেন, একটি একটি করে তলা আপনি উঠতে থাকবেন। আপনি যদি 5টি আয়াত জানি তাহলে 5 তলা উঠার পরেই শেষ। আপনি যদি 100টি আয়াত জানেন, 100 তলা উঠার পরেই শেষ। কোনো ব্যক্তি যদি পুরো কোরআনকে মুখস্থ করে, হিফজ করে, তাহলে তার সদা সর্বদা সর্বোচ্চ মাকাম, যে মাকামটি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন জান্নাতের মধ্যে তৈরি করে রেখেছেন, সেই ব্যক্তি সেই জান্নাতের অধিকারী হয়ে যাবে, সেই স্থানের অধিকারী হবে। যার কারণে আজকে আমাদেরকে এই দুনিয়ার বুকে রমজান মাসের মূল্যায়ন করতো, এই দুনিয়ার বুকে রমজান মাসকে সম্মান জানানোর কারণে আমাদেরকে সর্ব উত্তম উৎকৃষ্ট আমল হলো আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে। যদি কোরআনের কারণে এই রমজান মাস এত মূল্যায়ন হয়, কোরআনের কারণে যদি রমজানের এত গুরুত্ব বেড়ে যায়, কোরআনের কারণে যদি লাইলাতুল কদরের গুরুত্ব বাড়ে, তাহলে যদি আমরা কোরআনটাই তেলাওয়াত না করলাম, তাহলে আমাদের রমজান সিয়াম পালন করার অর্থটা পালন হলো কিনা আমরা নিজেরাই একবার কল্পনা করে দেখতে পারি। যাই হোক, আমাদের সবচেয়ে প্রথম করণীয় হবে ভাই সকল কোরআন তেলাওয়াত করা। দ্বিতীয় নম্বরে, যদি কোনো ব্যক্তি এই দুনিয়ার বুকে বলেন যে আমি কোরআন পড়তে জানি না, তাহলে তার সংক্ষেপে বলি, তাহলে তার সবচেয়ে প্রথম কাজ হবে কোরআন মাজিদ তাকে জ্ঞান অর্জন করা। এবং সর্বোপরি যদি আমরা নাই পারি, এক মাসে যদি আমরা আয়ত্ত করতে না পারি, তাহলে কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত করছে তার পাশে বসে বসে আপনাকে শ্রবণ করা। যাই হোক, আমরা চলে আসব দ্বিতীয় নম্বর কাজে।
দ্বিতীয় নম্বর করণীয় আমাদের এই রমজান মাসে হলো, সেটি হলো দান ও সাদকা করা, দান খায়রাত করা। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, যদি একটা খেজুর দান করে হয় তবুও, একটা খেজুর দান করে যদি হয় তবুও জাহান্নাম থেকে বাঁচো। জাহান্নাম কি জিনিস পরবর্তীতে ইনশাআল্লাহ বলা হবে। আমরা সকলেই জানি জাহান্নাম কি জিনিস, যার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকুন নারা, তোমরা জাহান্নাম থেকে বাঁচো হে আমার উম্মত সকল, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, যদি একটা খেজুর দান করে হয় তবুও। অপর হাদিসে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এই রমজান মাসে যদি কোনো ব্যক্তি কোনো জিনিস একটা দান করে তাহলে তার 70 গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নেকি দিয়ে দিবেন। এটা দানের কারণে। দ্বিতীয়ত, আমরা এই রমজান মাসে এবং বিগত দিনে যেই সমস্ত সাগিরা গুনাহগুলো করেছিলাম, সেই সমস্ত সাগিরা গুনাহগুলোকে যদি আমরা মোচন করতে চাই, তাহলে আমাদেরকে এই দানের বিকল্প আর কোনো আমল নেই। সর্বোপরি দান কাল কিয়ামতের দিন আমাদের সামনে আড় হয়ে দাঁড়িয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন হাসরের ময়দানে আমাদের হিসাব নিকাশ শুরু করবেন, সেই দিন হিসাব নিকাশ হয়ে যাওয়ার পর যদি কোনো আমাদের কারণে, যদি কোনো গুনার কারণে জাহান্নামে যেতে হয়, সেই দিন দান এসে আপনার সামনে দাঁড়িয়ে যাবেন, আপনার সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে যাবে, কোরআন আপনার সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে যাবে এবং সর্বোপরি সিয়াম আপনার সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে দান বলবে, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, সেই দুনিয়ার বুকে দান সদকা করেছিল, যার কারণে তুমি তাকে জান্নাতবাসী করে দাও। সিয়াম বলবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে আমার কারণে সে দিনের বেলায় পানাহার থেকে বিরত ছিল, স্ত্রী মেলামেশা থেকে বিরত ছিল, মিথ্যা কথা বলা থেকে বিরত ছিল, চুগলখড়ি থেকে বিরত ছিল, আর মানুষের পরনিন্দা করা থেকে বিরত ছিল, তুমি তাকে জান্নাতবাসী করে দাও। সর্বোপরি এই কোরআন আপনার সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে যাবে এবং সুপারিশ করবে। যেই দিন সুপারিশ করার কোনো থাকবে না, সুপারিশ করার মতো কোনো আপনার অবস্থা থাকবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কালকে আমাদের শেষ ব্যক্তি পর্যন্ত কারো ক্ষমতা হবে না সেই দিন সুপারিশ করার। সেই দিন আপনার যদি সুপারিশ করার, সুপারিশের যদি আপনার কোনো ব্যক্তির প্রয়োজন পড়ে, সুপারিশ করার মতন যদি আপনার কোনো জিনিসের প্রয়োজন পড়ে, তাহলে আপনি এই দুনিয়ার বুকে কোরআন তেলাওয়াত করে যান, দুনিয়ার বুকে দান সাদকা দান সাদকা করে যান, দুনিয়ার বুকেই আপনি সিয়াম পালন করে যান। সর্বোপরি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব, হে আল্লাহ তাআলা, এই দুনিয়ার বুকে আমরা যেইভাবে পালন করলে, যেইভাবে সিয়াম রাখলে আমাদের সিয়ামটা কার্যকরী হবে, আমাদের সিয়ামটা তোমার কাছে গ্রহণীয় হবে, আমাদের সিয়ামের কারণে আমরা সেই দিন ঢাল হিসাবে আমরা পেয়ে যাব, আমরা সেই মতো যেন আমরা সিয়াম পালন করতে পারি। আর সবচেয়ে শেষ কথা আমি আপনাদের বলি, যেই বাপজিরা, যেই ভাইরা, যেই বাপেরা, যেই দাদারা এখনো পর্যন্ত আমরা কোরআন মাজিদ তেলাওয়াত করতে শিখিনি, এখনো পর্যন্ত আমাদের দুর্ভাগ্য যেই কোরআন মাজিদের কারণে আমরা উম্মতে মুহাম্মাদির সর্বশ্রেষ্ঠ উম্মত, সর্বশ্রেষ্ঠ উত্তম জাতি, সেই কোরআনটাই আমরা শিখতে পারলাম না। কালকে আমাদের দিন কবরের মাঝে যখন আমরা যাব, সেই দিন আমরা কি দেখব, সেই দিন আমরা কি হিসাবে উত্তর দেব, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কিভাবে আমরা মুখ দেখাবো যে আমরা যেই কোরআনের কারণে উত্তম, যেই কোরআনের কারণে সর্বশ্রেষ্ঠ, যেই কোরআনের কারণে সবচেয়ে উত্তম জাতি এবং উম্মতে মুহাম্মাদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালকে আমাদের দিন আমাদের জন্য সুপারিশ করবেন, সেই কোরআনটাই শিখতে পারলাম না। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আমি আপনাদেরকে সর্বোপরি সর্বশেষ কথা বলবো, যারা আমরা এখনো পর্যন্ত কোরআন শিখতে পারিনি, যারা আমরা এখনো পর্যন্ত অবহেলায় দিন কাটিয়ে দিচ্ছি, সব কিছু করতে পারছি দুনিয়ার বুকে, MA BEd BElEd আরো ডিএলএড যত রকম ডিগ্রি রয়েছে সব করে নিতে পারছি, কিন্তু যার কারণে আমরাকে এই দুনিয়ার বুকে পাঠানো হয়েছে, যার কারণে যেই কিতাবের কারণে, যেই কিতাবটার আপনার কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে, সেই কিতাবটাই আমরা পড়তে শিখলাম না। এটাই আমাদের দুর্ভাগ্য। ভাই সকল, বাপজিরা, আবার যারা এখানে বসে আছেন এখনো পর্যন্ত কোরআন শিখতে পারেননি, যদি এখনো পর্যন্ত আমরা সেই মনমানস্ক তৈরি করতে না পারি, তাহলে আমাদের জন্য অন্ধকার কবর এবং জাহান্নামের ভয়াবহতা অপেক্ষা করছে, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ তাআলা, যে সমস্ত ভাই বাপজিরা আমাদের এখনো পর্যন্ত কোরআনের গুরুত্ব বুঝতে পারিনি, আমরা কোরআন তেলাওয়াত করতে এখনো শিখিনি, তাদেরকে কোরআন শেখার তৌফিক দান করুন। এবং আমরা যেন এই রমজান মাস ব্যতীত বাকি দিনগুলোতে যেভাবে আমরা এই রমজান মাসে মসজিদে এসে উপস্থিত হতে পারছি, যেভাবে আমরা এই রমজান মাসে মসজিদে এসে উপস্থিত হচ্ছি, বাকি দিনগুলোতেও যেন আমরা আল্লাহ তাআলার সাথে ঠাট্টা না করে আমরা আল্লাহ তাআলাকে দেখিয়ে দিতে পারি যে আমরা যেইভাবে ট্রেনিং নিলাম এক মাস, রমজান মাসে যেইভাবে ট্রেনিং নিলাম, সেইভাবেই আমরা বাকি 11 মাস আমরা চেষ্টা করছি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল্লাহ।